নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, মা ওদিকে জল খাচ্ছে, জল জল জল। বিস্কুটটা দাও
এই যে বিস্কুট বার করি, যা বিস্কুট আছে তুই তো খাবি না।
না, সকালবেলা মিষ্টি বিস্কুট ভালো লাগে না, অ্যাসিডও হয়ে যায়।
হুম
থিনই ভালো, থিন।
হুম ওই কৌটোটার বিস্কুট দুটো শেষ হলো, ঢেলে রাখবি অল্প অল্প বিস্কুট।
ডগিটাও থিন খায়, আমরাও থিন খাই।
হুম ও আবার যে বিস্কুট দিবি ভালোই, ভাজা ভাজা দিলে ওরা ভালো হয়।
আর একটাও বিস্কুট ঢেলে রেখেছে, সকালবেলা খেলে অ্যাসিড হবে বলে খাচ্ছি না।
হুম
টপ
সব গোল ঢেলে রেখেছে।
টপ গোলটা ঢেলে রেখেছে, খেলেই অ্যাসিড হয় সকালবেলা।
এখন আর বিস্কুট সেই কড়া করে ভাজে না
থিনের থিনটা বেশি।
বিস্কুটগুলো এখন।
চলো চা খেয়ে নিই, ঘর দোর ঝাঁট দিতে হবে, অফিস বেরোতে হবে, কত কাজ,
হ্যাঁ হুম
কাজের আর শেষ নেই।
আচ্ছা, পৌষ সংক্রান্তি।
অফিসে চেয়ারে বসে বসে কোমরটায় কি ব্যথা হয়। হ্যাঁ, আজকে আবার পৌষ সংক্রান্তি।
হুম
এই যে মা আটা মাখছে, এই তেল ঢাললো মা,
হ্যাঁ,
তেল ঢেলে নিয়ে এবার আটা মাখছে,
রুটিটা করে নি।
বোতলে তেল ঢাললো।
দুধটা সকালে জাল দিইনি, একেবারে জাল দেবো, এ করবো।
আমিও রেডি হবো এবার, আমারও স্নান হয়ে গেছে। মা গরমকালেও রুটি খায়, যখন খুব গরম পড়ে তখন মাঝে মধ্যে একদিন বাদ দেয়, একদিন আধ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে রুটি খায় দু।
তা আজকে এত পায়ে ব্যথা হয়েছে, যাবে গড়িয়ায়?
হ্যাঁ, যাবে না কেন, ফুল আনতে হবে ঠাকুরের, বাজারে যেতে হবে। তা আবার বসলে রেস্ট নিলে আবার ঠিক হয়ে যাবে, দাঁড়িয়ে আছি বলে।
পারলে দুপুরটা দুপুরবেলা একটু হাঁটুটা স্প্রে করো না,
হ্যাঁ ঠিক বলেছিস তো।
স্প্রে করলে কম থাকবে একটু।
হ্যাঁ করে নেবো। খেয়ে দিয়ে ডগিটাকে খেতে টেতে দিয়ে এসে বসবো, তখন স্প্রে করে নেবো।
মা ওদিকে খবর শুনছে। আর আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা আর গাঁটি কচু বা মুখি কচু, যে যা বলবে তাই দম হয়েছে, মোচার তরকারি হয়েছে, আর এটা ছিল পোস্তটা আছে। আর মা বললো আজকে আর বেশি কিছু করবো না, এইগুলোই দিয়ে করে দিই। আর এই তো ভাত, গরম গরম ভাত, এই আজকে আমাদের মেনু। আর মা এখানে ইনসিওর গুলবে, তালাতালি করলে ইনসিওর গুলবে, তালাতালি করলে ইনসিওর গুলবে।
আস্তে জল দিলে না?
দেবো, দাঁড়ায় দুধটা গরম যে, তারপর জলটা পরে দিচ্ছি। গঙ্গাসাগর।
হুম।
হুম।
গ্যাটাং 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 গ্যাটাং। এই মার ইনসিওর গোলা হয়ে গেল।
হ্যাঁ,
এই ইনসিওর নয়, এখন প্রোটিন এক্স খায়,
প্রোটিনেক্স খাচ্ছি, প্রোটিনেক্স।
ভুলে যাই
হুম। মার জন্য হাজার একটা আনবি, ভুলে যেতাম।
না। এত আগাগোড়াই তো ইনসিওরটাই খাও।
হুম, হরলিক্সটা খেয়েছি বাবা, নষ্ট হয়ে গেছে, সব ফেলে দেওয়া হয়েছে।
হরলিক্স একবার খেয়েছিল, এখন এই ইনসিওরটাই একভাবেই খায়। এখন এইবারে এই প্রোটিন এক্সটা আনা হয়েছে, খেয়ে দেখুক কেমন।
হুম। হ্যাঁ।
মা বলছে মিষ্টি বেশি, যদি আবার সুগার বাড়ে।
হুম। হুম।
না না, ওটা ডায়াবেটিক কেয়ার।
হুম।
এগুলো দেখলেই মন ভরে যায়, যা সুন্দর। এইটা ফুটছে, ওইদিকে ফুটছে সব। ও এত আওয়াজ চতুর্দিকে। এই যে মা সন্ধে দিচ্ছে।
চুনু চুনু
এই অফিস থেকে বাজার টাজার করে নিয়ে ফিরলাম সব। এই যে ফুল কিনে আনলাম।
এমনি রেখে দিতে হবে, আবার যেদিন বাজারে যাবো সেদিন আবার কিনবো।
হ্যাঁ, লক্ষ্মীর ঘট আনা হয়নি যখন।
ওই এমনি রেখে দেবো, আর এ করলে আবার তাতে ফেলে দেবো। ঠাকুরের নাম করে কালকে রেখে দেবো।
এই যে চা মেয়ে নিয়ে চলে এসছে মা।
হুম।
আরে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফ্লিপকার্টে একটা প্রোডাক্ট ওই সিক্স এর মডিউলার একটা র্যাক অর্ডার করেছিলাম, সে ফাটা দিয়েছে, কিছুতেই ওরা প্রোডাক্ট রিটার্ন করছে না। এই নিয়ে এখন ঝামেলা।
ঝামেলা আমি করিনি, ওরা খালি ফোন, আমি ফোন করছি তাও ওরা কোনো ব্যবস্থা করছে না। প্রথমে এ করেছিলাম রিপ্লেসমেন্ট, এখন রিটার্নের এ করছি, এই করুন তাই হায় তাই করুন, কেনার সময় কোনো ঝামেলা নেই। রিটার্ন করতে যাও যত ঝামেলা, ভাঙা ফাটা যা জিনিস দেবে তোমাদের নিয়ে নিতে হবে।
ঠিক আছে, এই ফার্স্ট এই এর আগের বারে ওই একটা নিলাম, সেটা এ করলো না
হ্যাঁ হ্যাঁ, ওদের রিটার্নের কথা বলে আমি মিন্ত্রাতে মিন্ত্রাতে জামাগুলো রিটার্নের এ করেছিলাম, রিপ্লেসমেন্ট করেছিলাম, সঙ্গে সঙ্গে চলে এলো, বা রিফান্ড করেছিলাম সঙ্গে সঙ্গে, কানের দুলটা ভালো আসেনি সঙ্গে সঙ্গে নিল, নিয়ে এখানে কানের দুলটা নিয়ে আমার তার মানে নিয়ে যেতে পারলো না, আমার টাকাও ঢুকে গেল।
বলে। হুম
মিন্ত্রায় এত ভালো সিস্টেম, এদের একদম ফালতু সিস্টেম ফ্লিপকার্টে।
হুম
আর নেবই না কোনো কিছু ফ্লিপকার্ট থেকে, ঠিক করে নিয়েছি। চ চা খেয়ে নি, শরীরটাও ভালো লাগছে না, মাথার যন্ত্রণা হচ্ছে সকাল থেকে।
হুম অতটা গিয়ে থেকে রোদ্দুর ইয়ে শরীরটা ভালো।
চা খাই।
সবজি আনা হয়েছে, আমার তো মনে নেই, ওই জন্য আমি বলছি যে কি হবে, ডাল আর
ও এই যে এত সবজি এনেছি, মার মনেই নেই, এই সঙ্গে গিয়ে নিয়ে এলো।
হ্যাঁ ডাল আর আলু, হ্যাঁ
আজকে অনেক সবজি আনা হয়েছে, মা ভুইয়ে গেছে, ভুইয়ে।
হ্যাঁ আর ভুলে গেছি, তাই বলছি ডাল আর আলু পোস্ত।
আগে সবজিগুলো সব বার করো না,
ও ভুলে গেছি। আরে বাবা, শাক কটা বাছতে হবে আবার। লাউ how how গড়িয়ায় গেলাম, ওই নেবো বলে ওই দোকানটায় কই আগে বসে লঙ্কা লঙ্কা সরু সরু লঙ্কা বিক্রি হয় না, ভুলে গেছি বসেছিল কি কি যেন।
কি নেবে বলে। আবার আজকে কাঁচা টমেটো নিয়ে এসছো।
হ্যাঁ
আমি যেই ওই জন্য আমাকে ওই দিকটা পাঠাও, তুমি কাঁচা টমেটোগুলো নেবে বলে। এবার থেকে তুমি আর বাজারে যাবে না মা।
না না, আমি তোকে তো এমনিই পাঠালাম সবজি এই শাক কেনার জন্য, এমনিই তো তোকে আমি পাঠালাম যে মানে শাক নিয়ে, ধনে পাতাগুলো ছোট ছোট আছে বেশ ভালো। নাকন নাকন দুটো নাকন নাকনগুলো বড় বড় আছে, সত্যি সত্যি বড় বড় আছে।
জল নড়ছে দুটো, এটাই নড়ছে, ওইটা এটা বড় আছে।
কলকল
হ্যাঁ
কলকল করছে।
শুকনো আছে, শুকনো আছে নারকলগুলো।
হ্যাঁ হ্যাঁ, লোকটা এমনি জিনিস তো খারাপ দেয় না, বললো তো খারাপ হলে আমি দেবো দিদি।
এই এত টাকা এতে কি করে হয় আমাদের?
কে জানে, জানি না। এটা শালা বেশি বেশি দাম ধরে রে, বিচি বিচি দাম ধরে আমাদের, বুঝতে পারলি? তার সবজির দাম ধরে আমাদের কাছে।
না, এটা বার করো, বার করে ঢুকিয়ে রাখো ফ্রিজে, ফ্রিজ থেকে ওটা বার করো।
কোনটা বার করবো? ও বাস্কেটটা, দাঁড়া দুটো ঢোকাই আর বেগুনটা।
হুম,
কিপসোকাম কেপসোকাম কেপসোকাম, আর বেগুনটা ঢোকাই, ঢুকিয়ে তারপরে অন্য
বিনস আর ক্যাপসিকাম মনে হয় একটাই আছে।
একটাই দিয়েছে। তাই করে প্রত্যেকবারেই মন্টু তাই করে। বিনস আর ক্যাপসিকাম, নাহলে বিনস গাজর একসঙ্গে দিয়ে দেয়। বেরিয়ে বাপ্পু।
কচুরি করবো,
ও গোটা মুরগি।
গোটা মৌরি ফোড়ন দেবো।
ও এ বলছি যে কি রান্না করবো কালকে, কিছু বললি কিছু বললি না, সবজি বার করে রাখবো।
যা খুশি করো, আমি জানি না, জানি না, যা খুশি করো।
পেঁয়াজ কালি দেয়নি।
বললাম তো পেঁয়াজ কালি দেয়নি, অত বক বক করলে আর দেবে কি করে?
আর পুঁই মিটুলি আর আলু পোস্ত করবো কালকে।
হুম, যা করবে করো। এই যে এসছে।
এটা কে সুন্দরী?
হ্যাঁ সুন্দরী এইটা।
বিকেলে বিস্কুট খেতে আসিসনি কেন সুন্দরী?
ফুস ফুস।
ওই দেখ, এই দেখ, এ ল্যাজ নাচছে। ওকে বলছি বিস্কুট খেতে, আর ও ল্যাজ নাচছে। তোকে দেবো বিস্কুট এখন? ও কটা বিকেলে খেয়েছিস তো?
সুন্দরী আসেনি তাই সুন্দরীকে বলছে।
হুম হুম। দাঁড়াও, যদি না খাই তুই খাবি, কি করবো বল? হিংসে খেয়েই নেবে দুপুরের মতো।
হ্যাঁ
যাসনি, দেবো দাঁড়া, বিস্কুট দেবো দাঁড়া। দেখি খায় কি না, না খেলে তোকে বিস্কুট দেবো দাঁড়া। যদি খেয়ে নেয় তাহলে তোকে বিস্কুট দেবো দাঁড়া।
কাজে সব খেয়ে নেবে মনে হয় হিংসে। এই যে বাসন মাজছি, শরীরটা আজকে একদম ভালো লাগছে না, মাথার যন্ত্রণা হচ্ছে, জ্বর জ্বর মতো লাগছে, আর এত কাঁপুনি দিচ্ছে, যত না ঠান্ডা তার থেকে বেশি কাঁপুনি লাগছে, মানে কাঁপ লাগছে, কি জানি জ্বর টর হবে না কি কী হয়েছে।
আমি সবাইকে জিজ্ঞেস করছি সবার এত ঠান্ডা লাগছে? বলে না না ঠান্ডা আছে। তা আমার যেন একটু বেশিই ঠান্ডা লাগছে। আসলে এই ওয়েদারের জন্যে খুব রোদ উঠছে এক এক সময়, আবার এক এক সময় রোদ নেই, আবার এক এক সময় খুব ঠান্ডা, এই এই করেই শরীরটা একটু খারাপ করছে, কী করবো। মা ওদিকে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছো?
না রে বাবা, টিভি দেখছে।
ও টিভি দেখছো? আমি তো ভাবলাম ঘুমিয়ে পড়েছো।
হ্যাঁ, না না।
আর ডগিটাকে খেতে দিয়েছি, ভাত খায়নি প্রথমে মুখ দিয়ে, আবার ফোনের দিকে তাকালো, ফোনটা অন করেছি কি।
হুম
ওরা তিনজনেই আগে ফোনের দিকে তাকাবে তারপর খাবে, মানে আমি ফোন অন করলে তারপর ওরা খাওয়া শুরু করবে।
হুম হুম
ওরাও বুঝে গেছে
হুম হুম।
জীবজন্তু হলে কী হবে, ওরাও বুঝে গেছে।
হ্যাঁ, খুব চালাক ওরা।
এই অনেক রাত্রির হয়ে গেল আজকে, সবজি টবজি কাটলাম সব, লাউ এনেছিলাম লাউটা পুরো কাটলাম, তারপর শাকটা কাটলাম, কেটে তরকারি ফরকারি গরম করে সব খাওয়া দাওয়া হলো।
হুম হুম, পুরোটা কাটলো মেয়ে, কুলেখাড়া বাছলো, কুলেখাড়া বাছলো।
হ্যাঁ করে এই এখন এসে একটু বসলাম, বসে যাই হোক আবার এডিটিং করবো, এ করবো, অনেক রাত হবে।
বাজারে গেলে এই একটা সমস্যা, শাক ফাক আনে আনে খাটতে হয়।
হ্যাঁ যাই হোক ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ, কি করবো?
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।